হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো তুলা রাশি অক্টোবর দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত তুলা রাশি জাতক জাতিকা অক্টোবর মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কেরিয়ারে কতটা উন্নতি তোমাদের হবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, অবশ্যই ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, দেবগুরু বৃহস্পতি অক্টোবর মাসেও কিন্তু বৃষ রাশিতেই থাকবে। আর অক্টোবর মাসে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে থাকার কারণে আর্থিক দিকটাও তুলা রাশির সমস্ত জাতক জাতিকা তোমাদের কিন্তু খুব ভালো থাকবে, ভাগ সৌভাগ্য লাভ তোমাদের হবে। এই সময় ধর্ম কর্মে তোমাদের রুচি আসবে, তোমাদের আধ্যাত্মিক কারোর সাথে কর্তার সাথে দেখা হয়ে যেতে পারে। এই সময় তোমাদের কিন্তু যাত্রা হবে। শরীর স্বাস্থ্যটা একটু খারাপ থাকতে পারে অক্টোবর মাসে, কিন্তু বাদবাকি সমস্ত দিকটা কিন্তু তোমাদের ভালো রয়েছে। এই সময় যারা কাপড়ের ব্যবসা করো, হোটেলের ব্যবসা করো, অনলাইন বিজনেস করো, ট্যুর অ্যান্ড ট্র্যাভেলের বিজনেস করো, কনস্ট্রাকশনের বিজনেস যারা করো, ভালো মাত্রায় লাভ তোমাদের হবে। নতুন সম্পত্তি তোমরা এই সময় কিনতে পারবে। আর যারা সম্পত্তি বিক্রি করতে চাইছো, ভালো কাস্টমার পাচ্ছিলে না, এবার কিন্তু তোমরা ভালো দামে খুব সুন্দরভাবে তোমাদের সম্পত্তি বিক্রিও করতে পারবে। প্রপার্টি জনিত কোনো ঝামেলা ঝঞ্ঝাট যদি থেকে থাকে, সেটারও সমাধান এবার হয়ে যাবে। ভাগ্যের সম্পূর্ণ স্বাদ তোমরা পাবে। বিদেশে পার্মানেন্ট রেজিডেন্সি এই অক্টোবর মাসে তোমরা পেয়ে যাবে। এই সময় স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, আন্ডারস্ট্যান্ডিং তো খুব ভালো থাকবে, পরিবারের মধ্যে মিল মিলাপ থাকবে, বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ তোমরা পাবে এই অক্টোবর মাসে। অবিবাহিত যারা রয়েছে, বিয়ের জন্য ভালো প্রস্তাব তোমাদের আসবে, এমনকি বিয়ে হয়েও যেতে পারে। লাভ রিলেশনে যারা যুক্ত রয়েছে, লাভ কাম অ্যারেঞ্জের চান্স তোমাদের রয়েছে। বিবাহিত যারা রয়েছে, সন্তান নিতে চাইছো, তারা কিন্তু সন্তান নিতে পারবে। আর যাদের সন্তান রয়েছে, তাদের সন্তানদের কেরিয়ারে খুব উন্নতি হবে। যে কোনো দিক থেকে গুড নিউজ তোমাদের জন্য আসবে। পরিবারে অতিথিরা আসবে, যাদের ভাগ্যে তোমাদের ভাগ্য উদয় হবে। এই সময় বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সাথে তোমাদের সম্পর্কগুলো খুব ভালো থাকবে। পার্টনারশিপ বিজনেস যারা করো, চার গুণ লাভ হবে। যারা চাইছো পার্টনারশিপ বিজনেস করতে, কোনো চিন্তা করো না, অক্টোবর মাসে শুরু করতে পারো। তোমাদের জন্য সময়টা বেশ ভালো রয়েছে। ইনভেস্টমেন্টও তোমাদের জন্য ভালো হবে। যারা বিদ্যার্থী রয়েছে, বিদ্যার্থীদের জন্য সময়টা ভালো রয়েছে। পড়াশোনায় যথেষ্ট মন বসবে, এমনকি পড়াশোনার জন্য তোমাদের বিদেশ যাত্রা অবধি হতে পারে। নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ সুবিধাও কিন্তু তোমরা এই অক্টোবর মাসে পাবে। বন্ধুরা, টিচারদের সাথে সম্পর্ক তোমাদের এই সময় ভালো থাকবে। এই সময় যারা সরকারি চাকরি করো, চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্ট হবে। আর যারা বেসরকারি বিভাগে রয়েছে, তারাও কিন্তু চাকরির সাথে সাথে যদি কোনো বিজনেস চালু করতে চাও তোমরা করতে পারো, সময়টা তোমাদের জন্য বেশ ভালো রয়েছে। হাউসওয়াইফ যারা রয়েছে, নিজেদের জন্য কিছু করতে চাইছো তোমরা করো, সময়টা তোমাদের জন্য খুবই ভালো রয়েছে। সমস্ত দিক থেকে তোমাদের কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপা তোমরা পাবে। এবার আমি বলবো বন্ধুরা, শনি রয়েছে কুম্ভ রাশিতে, পঞ্চম ঘরে শনি থাকার কারণে এই সময় যারা বিদ্যার্থী রয়েছে তাদের কিন্তু বেশ ভালো সময়। এই সময় বিদ্যার্থী যারা রয়েছে তাদের পড়াশোনার জন্য সময়টা বেশ ভালো। বিদেশ যাত্রা তোমাদের পড়াশোনার জন্য হবে। এই সময় নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ সুবিধা তোমরা পাবে। তোমাদের স্বপ্ন পূরণ হবে। টিচারদের সাথে সম্পর্ক বেশ ভালো থাকবে। বেটার অপরচুনিটি তোমরা এই সময় পাবে। তোমাদের মুখের কথার দ্বারা অনেক না হওয়া কাজ হয়ে যাবে। যারা কম্পিটিটিভ এক্সাম দেবে এক্সাম ক্লিয়ার হয়ে যাবে। বেকারদের চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। এই সময় অক্টোবর মাসে শনি পঞ্চম ঘরে থাকার কারণে বিদ্যার্থীদের একটা দিক থেকে শুধু সমস্যা আসতে পারে, সেটা হচ্ছে অলসতা। তোমাদের কিন্তু পড়াশোনার জন্য সময়টা বেশ ভালো বন্ধুরা, সব দিক দিয়ে ভালো, কিন্তু তোমাদের মধ্যে একটা জিনিস থাকবে, তোমাদের অলসতা। হয়তো এই অলসতার কারণে দেরি করে ঘুম থেকে ওঠা, এই হতে পারে। এই অলসতার কারণে হয়তো দেখা গেল আজকের পড়াটা কালকে পড়বে, এরকম করে পড়াটা তোমরা পিছিয়ে দিলে, যার ফলে কিন্তু তোমাদের রেজাল্টটা খারাপ হয়ে গেল। তো বন্ধুরা, এই অলসতাটা কিন্তু করা যাবে না। অক্টোবর মাসে পঞ্চম ঘরে শনি থাকার কারণে তোমাদের সময়টা কিন্তু বেশ ভালো রয়েছে বিদ্যার্থীদের, কিন্তু তোমরা যদি অলসতা করো তাহলে কিন্তু রেজাল্ট তোমাদের খারাপ হয়ে যাবে। তো এইটা তোমরা কিন্তু ভুলেও করতে যেও না। এই সময় স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু একটু সমস্যা থাকবে, ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু বাদ বিবাদ থাকবে। এবার আমি বলবো বন্ধুরা, রাহু রয়েছে মীন রাশিতে ষষ্ঠ ঘরে। মীন রাশিতে ষষ্ঠ ঘরে রাহু থাকার কারণে তুলা রাশির সমস্ত জাতক জাতিকা তোমাদের দীর্ঘদিন ধরে যারা অসুস্থতায় ভুগছো তারা কিন্তু এবার সুস্থ হয়ে যাওয়ার চান্স রয়েছে। জীবনে তোমাদের কিন্তু শত্রুর কারণে যে কষ্ট তোমাদের করতে হচ্ছে, এবার কিন্তু শত্রু তোমাদের নাশ হয়ে যাবে। রাহু তোমাদের সমূলে শত্রুকে নাশ করে দেবে। এই সময় রোগ থেকে তোমাদের মুক্তি লাভ হবে। এই সময় স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট রাহুর কারণে একটু থাকবে। রাহুর কারণে বিনা কারণে বাদ বিবাদ হতে পারে। এই দিক থেকেও তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। সেটা চাকরি করো কি ব্যবসা করো কি ম্যারিড আছো আনম্যারিড আছো, সকলের ক্ষেত্রেই কিন্তু রাহুর প্রতিকার প্রতিবিধান অবশ্যই তোমাদেরকে করতে হবে, না হলে ঝামেলা ঝঞ্ঝাট বাদ বিবাদ কিন্তু একটা থাকবে এই অক্টোবর মাসে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। এক, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, চোদ্দো, পনেরো, আঠারো, উনিশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, একত্রিশ। বন্ধুরা, এই ডেটগুলোতে পার্টনারশিপ বিজনেস যারা করো খুব ভালো চলবে। এই সময় নতুনভাবে যারা পার্টনারশিপ বিজনেস শুরু করতে চাইছো তাদের জন্য সময়টা ভালো। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। অবিবাহিতদের বিয়ের ভালো প্রস্তাব আসবে, বিয়ে হয়ে যাবে, যে কোনো দিক থেকে গুড নিউজ তোমাদের জন্য আসবে। যারা কম্পিটিটিভ এক্সাম দেবে তাদের জন্য সময়টা বেশ ভালো। বিদ্যার্থীদের জন্য সময়টা বেশ ভালো। বেকারদের চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। ফার্মার যারা রয়েছে, যারা স্টেশনারি বিজনেস করো তাদের জন্য সময়টা বেশ ভালো। ডেইলি ইনকামে বৃদ্ধি হবে। ডিফেন্স খেলাধুলার সাথে যারা যুক্ত রয়েছে এই ডেটগুলো তোমাদের জন্য বেশ ভালো রয়েছে। আর্থিক দিকটা বেশ ভালো থাকবে, যে কোনো দিক থেকে আর্থিক লাভ তোমাদের হবে। মা লক্ষ্মীর বিশেষ কৃপা এই ডেটগুলোতে তোমাদের উপর থাকবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছে, সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। শিল্প কলার সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য সময়টা ভালো। যারা লোহা, তেল, বজরি, কয়লা, সিমেন্ট, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export import, online business, tour and ট্রাভেলের business, share মার্কেটের সাথে যুক্ত রয়েছে, সময়টা তোমাদের জন্য অস্বাভাবিক ভালো। বিভিন্ন দিক থেকে আর্থিক লাভ হবে। এই সময় যারা সোনা, পিতল, তামা, হীরের বিজনেস করো, ভালো মাত্রায় লাভ হবে। এই ডেটগুলোতে বাবা মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে। এই ডেটগুলোতে তোমরা কোথাও ঘুরতে যেতে পারো। এই ডেটগুলোতে ইনভেস্টমেন্ট তোমাদের জন্য ভালো হবে। পরিবারের মধ্যে মিল মিলাপ থাকবে। বাড়িতে কোনো অতিথির আগমনে তোমাদের ভাগ্য উদয় হতে পারে। তো বন্ধুরা, এই ডেটগুলোর কিন্তু বিশেষভাবে প্রয়োগ তোমরা করো। এই ডেটগুলো তোমাদের জন্য বেশ ভালো রয়েছে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন দিক থেকে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। দুই, তিন, এগারো, বারো, তেরো, ষোলো, সতেরো, কুড়ি, একুশ, উনতিরিশ, তিরিশ, এই ডেটগুলো তোমাদের জন্য কিন্তু ভালো নয়। মানসিক অশান্তি একটা থাকবে, মনের মধ্যে অকারণ টেনশন, ভয় থাকবে, বিনা কারণে বাদ বিবাদ তোমাদের কলিগদের সাথে, বাড়ির সার্ভেন্টদের সাথেও হতে পারে, তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, বাবা মায়ের সাথে হতে পারে, সন্তানদের কারণে হতে পারে। বিভিন্ন দিক থেকে ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু এই দিকগুলোতে তোমাদের রয়েছে। পড়াশোনায় অমনোযোগী ভাব এই সময় থাকবে, অলসতা থাকবে। এই সময় তোমাদের কিন্তু মুখের কথার কারণে বাদ বিবাদ হওয়ার চান্সটা সম্পূর্ণ মাত্রায় রয়েছে। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য খারাপ থাকতে পারে। এই ডেটগুলোতে কিন্তু বাইরে ঘুরতে যাওয়াটা তোমাদের জন্য ঠিক হবে না। তো বন্ধুরা, এই ডেটগুলোতে বিশেষ সতর্ক সাবধান তোমাদের থাকতে হবে। প্রতিকার প্রতিবিধান কিন্তু অবশ্যই করতে হবে। এবার আমি বলবো সমস্ত তুলারাশি জাতক জাতিকা অক্টোবর দু হাজার চব্বিশে তোমাদের উপায়, যে কি উপায় করলে তোমাদের জন্য এই মাসটা প্রচণ্ড ভালো কাটবে। আর্থিক দিকটা যথেষ্ট ভালো রয়েছে, সমস্ত দিক থেকেই ভালো রয়েছে। শুধু রাহুর কারণে যে সমস্যাগুলো রয়েছে আর শনির কারণে স্টুডেন্টদের যে অলসতা রয়েছে, সেই দিকটার প্রতিকার করলে কিন্তু সমাধান অনেকটাই তোমাদের হয়ে যাবে। তো সবার প্রথমে শনির জন্য তোমাদেরকে আমি বলবো যে শনিবার দিন তোমরা নিয়ম করে শনি চালিসাটা পাঠ করে যাও সন্ধ্যার সময়। শনি চালিসা পাঠ করো আর একশো আট বার ওম শম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা তোমরা জপ করো। এটা জপ করলে পরে তোমাদের মধ্যে অলসতা ভাবটা অনেকটা কেটে যাবে। আর তোমরা যা পারো শনিবার দিন কিছু দান করো। কিছু দান করলে পরে শনি কর্মফলদাতা, ভালো কাজ করলে অবশ্যই তার রেজাল্ট তোমরা কিন্তু ভালোই পাবে। আর নিয়ম করে তোমরা হনুমানজির পুজোটা করো, মঙ্গলবার আর শনিবার করে, পারলে নিরামিষটা খাও, সেটা তোমাদের জন্য বেশ ভালো হবে। আর শনি মন্দিরে গিয়ে তোমরা অবশ্যই একটা নিজেদের সর্ষের তেলের মধ্যে নিজের ছবি দেখে সেটা কাউকে দান করে দাও, পাত্র সমেত তোমরা দান করে দাও। এটা করলেও কিন্তু তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। এবার আমি বলবো রাহুর জন্য বন্ধুরা একটা সাত রকমের শস্য একটা জারের মধ্যে তোমরা এনে রেখে দাও একবারে, প্রত্যেকদিন অল্প অল্প করে ভিজিয়ে সেটা পাখিদেরকে খেতে দাও। এটা খেতে দিলে রাহুর সমস্ত রকম দোষ তোমাদের কেটে যাবে, তোমাদের না হওয়া কাজগুলো হয়ে যাবে, অলসতাটা অনেকটাই কেটে যাবে, মতিভ্রম তোমাদের হবে না। আর আমি প্রত্যেক দিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময়টা তোমরা মৌন থাকো। এই মৌন থাকলে পরে নিজেদেরকে ব্যালেন্স তোমরা করতে পারবে, কারোর সাথে অকারণ বাদ বিবাদ, ঝগড়াঝাটি, ঝামেলা এগুলো তোমাদের হবে না, তোমরা নিজেদেরকে ব্যালেন্স করতে শিখে যাবে। তো আশা করি সমস্ত তুলা রাশি জাতক জাতিকা তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।